আসসালামু আলাইকুম, careerflow YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ২৬ এপ্রিল ২০২৫ সমাজকল্যাণ মন্ত্রণালয়ের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের সমাধান। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণকেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণকেশ, উপমান কর্মধারয়। পুত্রবধূ, পুত্রের বধূ, ষষ্ঠী তৎপুরুষ। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। বহুব্রীহি, বহুব্রীহি আছে যার, বহুব্রীহি সমাস। এক কথায় প্রকাশ করুন। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। যে বন হিংস্র পশুতে পরিপূর্ণ, স্থাপত্য সংকুল। শুদ্ধ করে লিখুন। ইতোমধ্যে, শাশ্বত, পূর্বাহ্ন। সন্ধি বিচ্ছেদ করুন। বাগদান, বাক যোগ দান। অহরহ, অহ বিসর্গ যোগ অহ, অহরহ। বৃহস্পতি, বৃহৎ যোগপতি। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। ঈশ্বর, ঈশ যোগ বর। মহিমা, মহৎ যোগ ইমন। অর্থসহ বাক্য রচনা করুন। সাপের পাঁচ পা, অহংকারের বাড়াবাড়ি। পাথরে পাঁচ কিল, অদৃষ্ট সুপ্রসন্ন। নেই আকড়া, একগুঁয়ে। ঢাক ঢাক গুড় গুড়, লুকোচুরি। লগন চাঁদা, ভাগ্যবান। চতুর্থ বিপ্লব সম্পর্কে নাতিদীর্ঘ রচনা লিখুন। Fill in the blanks. I still have dash money. I still have a little money. This book is or was bought by him. I have no interest in the matter. I have a 1 taka note. Man is not immortal. Change the sentence as directed. I can do it. Make it passive. It can be done by me. Honey is tasted sweet. Active. Honey is tasted sweet. Allah alone can help us. Make it negative. None but Allah can help us. The garden is very beautiful. Make it exclamatory. How beautiful the garden is. I saw a boy crying. Make it complex. I saw a boy who was crying. Make sentence with following the words. Get rid of. You should get rid of smoking. Face to face. They fought face to face. Look into. The police are looking into the case. In a nutshell. সংক্ষেপে। Tell the story in a nutshell. Blue blood. আভিজাত্য। He is proud of his blue blood.
Use right form of verb. The door opened automatically. 4 and 4 makes 8. He made me wash the car. Have you written the letter? I wish I were a philosopher. Write a paragraph on e-commerce. ই কমার্সের উপরে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তারপর সাধারণ জ্ঞান পার্টে দেখা যাচ্ছে কেমন পূর্ণরূপ লিখতে বলা হয়েছে বিডি, নাসা, বিমস্টেক, সিডাপ, একনেক। www.prebd.com। Mongla সমুদ্রবন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পশুর নদীর তীরে। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? 1.8 কিলোমিটার। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? প্রাকৃতিক গ্যাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশ? সৌদি আরব। জাতীয় সমাজসেবা দিবস কবে? 2 এপ্রিল, সরি, দেখে নিতে হবে। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? 35 বছর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? ম্যানিলা, ফিলিপাইন। কোন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়া যায় না? ভূমিকম্প। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কত? 5। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশরে। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. Bangladesh কত সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা পায়? 26 জুন 2000 সালে। ম্যাকমোহন লাইন কি? ভারত ও চীনের মধ্যবর্তী সীমারেখা। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।